সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর আরও একটি যোগ শিখব, অর্থাৎ সংখ্যা রেখায় যোগ। আজকে সংখ্যা রেখা যোগ শিখব আমরা একটি ঋণাত্মক সংখ্যা ও একটি ধনাত্মক সংখ্যার। যেহেতু সংখ্যা রেখা শিখব, তাহলে আমি একটি প্রথমে সংখ্যা রেখা আঁকি। তাহলে প্রথমেই মাইনাস সেভেন, প্রথমেই সংখ্যা রেখা শূন্য বিন্দু থেকে মাইনাস সেভেন, সেজন্য আমি কোন দিকে যাব? বাম দিকে। কয় ঘর? সাত ঘর। তাহলে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। তার মানে শূন্য বিন্দু থেকে বাম দিকে সাত ধাপ অতিক্রম করে মাইনাস সেভেন বিন্দুতে পৌঁছাই। তাহলে এখন আমার অবস্থান হচ্ছে মাইনাস সেভেন। পরবর্তীতে মাইনাস সেভেনের সাথে প্লাস থ্রি, তাহলে এই থ্রি এর আগে কি আছে? প্লাস, সেজন্য আমাকে কোন দিকে যেতে হবে? ডান দিকে। যেহেতু আমার সর্বশেষ অবস্থান মাইনাস সেভেন, তাহলে এখন আমি ডান দিকে যাব। কয় ধাপ যাব? তিন ধাপ। তো আমরা ডান দিকে তিন ধাপ অতিক্রম করলে এক, দুই, তিন, অর্থাৎ আমি ডান দিকে তিন ধাপ অতিক্রম করে মাইনাস ফোর বিন্দুতে পৌঁছাই। তাহলে আমার মাইনাস সেভেন প্লাস থ্রি এর যোগফল হবে মাইনাস ফোর। তো আমরা একটু আরেকবার বিবরণটা দেখি যে প্রথমে সংখ্যা রেখার শূন্য বিন্দু থেকে শূন্য বিন্দু থেকে যেহেতু মাইনাস সেভেন, তাহলে বাম দিকে সাত ধাপ অতিক্রম করে মাইনাস সেভেন বিন্দুতে পৌঁছায়। আবার মাইনাস সেভেন বিন্দু থেকে যেহেতু প্লাস থ্রি, তাহলে ডান দিকে তিন ধাপ অতিক্রম করে মাইনাস ফোর বিন্দুতে পৌঁছায়। অর্থাৎ মাইনাস সেভেন প্লাস থ্রি এর যোগফল হবে মাইনাস ফোর।